পুরা নায়ক ওই কি রে
ভাই ভাই একটু আসতে ভাই, ভাই একটু আসতে
ভাই, বিয়া করি নাই ভাই, ভাই
ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Ali, welcome back to my YouTube channel. তো গাইস আজকে আমরা আসছি কেরানীগঞ্জের রাজারবাড়ি গার্ডেন পার্কে। এখানে সব রাইডগুলো এন্ড টিকিট মূল্য এন্ড সুইমিং পুল সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের। আপনার ভিডিওগুলো দেখতে থাকেন। আমরা প্রবেশ করছি ভিতরে, তারপর আপনাদেরকে ভিতরে সবকিছু দেখাচ্ছি।
আচ্ছা, দুইটা।
আর এই হচ্ছে আমাদের সুইমিং এর এন্ট্রি টিকিট।
তো গাইস এখন আমরা আর কি ভিতরে চলে যাচ্ছি।
আমি এর আগে আসছিলাম আরো 1-1.5 মাস আগে। আমার কাছে ভালো লাগছিল, তাই ওদেরকে নিয়ে আসছি।
খুবই ভালো,
আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগছে আর কি, এই কেরানীগঞ্জের মধ্যে যেগুলো ছিল বাজেট কম প্রাইসের মধ্যে আর কি, কম টাকার মধ্যে আর কি ভালো। এটা না দূর হবে এখন, সুইমিং ঠিক হচ্ছে না।
এই জন্য দুইজনের একটা ভালো।
তুমি যে এটা, এই যে এটা উঠুম
আচ্ছা গাইস, আমরা আসছি।
কেন, এটা উঠুম কেন জানো?
হ্যাঁ
এটা তো উঠবো হলো যাতে পুরো ভিউটা দেখাইতে পারি সবাই, এই যে এটার মধ্যে।
জি জি,
কিন্তু এটাতে একটা সমস্যা আছে, এই এটাতে একটার মধ্যে একজন।
কি সমস্যা? ও বা তাহলে তো ভালো, সিঙ্গেল আমরা সিঙ্গেল, আমার সিঙ্গেল, সিঙ্গেল আমার সিঙ্গেল ভাই,
সমস্যা নাই, সমস্যা নাই। আমরা তিনজন যদি এটা ভিতরে উঠি, Park আর Park থাকবো না।
তিনটা
হ্যাঁ
Park হয়ে
ঠিক বলেছ।
সিঙ্গেল আমার সিঙ্গেল ভাই, প্যারা নাই
কক্সবাজার
কইলাম না, আর Park কি হইব?
কি আর কি
এটা তো উঠুম না,
আচ্ছা আচ্ছা
ভাই?
বাম্পার কারের বাদে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওদিকে লাভ লাগা লাভ আছে।
আরে তো ভাই, ভালোবাসা দেন, ভালোবাসা পাবেন,
এই যে দেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, এরকম ভালোবাসা পাবেন। এই যে এত বড় একটা করে লাভ পাবেন আপনারা।
লাভ লাভ
সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে, বেশি বেশি করে কি লাইক করেন, কমেন্ট করেন, আর ভিডিওকে শেয়ার করেন।
শেয়ার করেন
এই যে এখান থেকে মনে করেন এক একটা টুকরা আপনাদেরকে উড়ে উড়ে মারবো।
গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে ভালোবাসা পাবেন।
এই যে এলটা ফুল, এই শান্ত এলটা ফুল। আসলে
আমি যাই, চলো গোসল করি ঝর্ণাতে। আহো আহো আহো।
খাবারের তেমন একটা কিছু লেখে নাই, তবে যেখানে হট কফি 30 টাকা, আর হচ্ছে আর কি মোরগ পোলাও যেটা আর কি আমরা যেটা আর কি খাবো কিছুক্ষণ পর, এটা আর কি 160 টাকা করে। আর প্রবেশ মূল্য নিচে আমাদের থেকে আর কি 250 টাকা, দুইটা রাইড পাবো। আর সাথে হচ্ছে সুইমিং এন্ট্রি ফ্রি। আর হচ্ছে এই যে এখানে এই কি লেখছে দেখো তো, গাছের ফুল ছিঁড়া নিচে, ফুল ছিঁড়লে 100 টাকা জরিমানা।
আচ্ছা ভিতর বেশি কি আছে? 100 টাকা
ও কেউ এখানে আসলে ফুল ছিঁড়বেন না, এটা আর কি এখানে সৌন্দর্য ক্ষতি হয়।
ভাই, একটা ফুলের দাম 100 টাকা। হ্যাঁ অনুরোধ
আর ছিঁড়লে আর কি 100 টাকা জরিমানা ধরা পড়লে। ফ্রিতে ট্রেন রাইড করা যাবে।
বাহ ভাই, ট্রেনের সুইচ আছে, শাপলা আছে, এখানে অনেক কিছু আছে। এখানে আর কি এমন কিছু নয়, প্রত্যেকটা রাইড এখানে ওনারা দিছে। আর আমরা যে প্যাকেজটা নিচ্ছি ওটার মধ্যে আছে 250 টাকার মধ্যে আর কি। আজকে রবিবার, রবি আর সোম আর কি একটা প্যাকেজ আছে ওনাদের, যে 250 টাকা, যে দুইটা রাইড ফ্রি অ্যান্ড আর কি সুইমিং পুল আর কি আনলিমিটেড সুইমিং পুল, আর হচ্ছে ঢোকার টিকিট আর কি। এই তেমন আর কি কিছু নেই। আর এই যে ড্রাইভারকে আর কি ঢোকার টিকিট, আর এগুলো হচ্ছে অন্য অন্য আর কি দিনের আর কি প্যাকেজ।
এই মে বস্তা আমি অনেকক্ষণ পাইছি মিয়া।
এইখানে আর কি আপনার যে দুটো রাইড।
এই না বস্তা তুমি লও, আমি অনেকক্ষণ লইছি, তুমি লও। এই না কই দাদি, এই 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 মেয়া পাইছি পাইছি, খামু আজকে, আজকে এই দুটারে খামু খামু, কাবাব পড়বে কাবাব। কান সরতেলে দিমু সালাবিদা ডিজে বাহারুল গাইস সেই সেই
Hello brother.
সেই তাই হ্যাঁ, তুই চশমার অপমান করলি, ওর কতবার চশমার অপমান
পরে গান ছাড়তে।
ওর বাবা গা
ও
সেই সেই লাগে গাইজান পুরো নায়ক বানাই ফেলেছি ওরে, পুরো নায়ক।
তো গাইস এখন আমরা যাব গোসল করতে ওয়াটার পার্কে, আপনাদেরকে দেখাবো ভিতরে water park, গোসল করবো, নাচবো। আর এই পার্কের মধ্যে আমরা তিনজন ছাড়া আর কেউ নাই পার্কে।
তো গাইস এই যে আমরা আর কি ভিতরে ঢুকে পড়ছি গাইস,
গাইস এখন আমরা প্লে এসে বসি,
আমরা এখন ভিতরে।
সেই চিল হবে চিল।
ও ভিতরে তো আরো মানুষ আছে। ও পানি মনে হয় এখনো ভরে নাই।
ও না না পানি
আচ্ছা এই যে এই যেখানে আছে এই সুইমিং পুলটি বাচ্চাদের জন্য উপযোগী নয় আর কি। যারা আর কি 10 বছরের নিচে যারা বাচ্চা আছেন আর কি, 10 বছরের নিচে এটা উপযোগী নয়। আর বাচ্চাদের জন্য ওই যে ওখানে আছে একটা, আর এই যে লেখা আছে বাচ্চাদের জন্য সুইমিং পুল এইদিকে, এই যে এইদিকে। তো গাইস এখন চিল হবে, এখন আর কি লকারে যাবো, লকারে আর কি দেখি কত টাকা কি লাগে।
লকার ভাড়া, লকার ভাড়া 100 টাকা। চাবি হারালে জমা টাকা ফেরত দেওয়া হয় না। আচ্ছা, ও টাকা 10 টাকা বাড়ছে মনে হয় মোরগ পোলাও না, এটার জন্য কার্ড। এখানে 150 টাকা লিখছে, এটা হবে আর কি 160 টাকা। কফি 30 টাকা। আর কি খাবে?
ও লকার বাড়াও আছে
টিউব ভাড়া 100 টাকা। টিউব নিবা?
না? টিউব লাগবে না, সাঁতার পারি।
প্যান্টি ড্রেস আর কি 50 টাকা করে ড্রেস, প্যান্ট, টি শার্ট। আর 200 টাকা হচ্ছে যে চিকেন ফ্রাইড রাইস। ওই 100 টাকায় কি আমরা রিটার্ন পাবো না?
হ্যাঁ
আচ্ছা, চাবি কই? আচ্ছা,
চাবি করে কি?
এই লকারটা কি উপরে নাকি নিচে?
চাবি করে বাইরে বাড়ি বুড়ি বেড়া দেবে না আমার এটা।
দোতলায়। আচ্ছা ঠিক আছে, এই যে দিছি তো। আর কি, চলো ব্যাগ লো, ব্যাগ লো।
হ্যাঁ কি ও লকার কই?
লকার দুতলায়।
ও আচ্ছা সেদিকে না,
এই যে এটা লেডিস আর এটা লেডিস আর এটা জেন্টস, উপরে ছেড়ে দেয়।
চলো
তো আর কি উপরে আমরা লকারে রেখে তারপরে আপনার সাথে আবার দেখা করতেছি।
ট্রেন দিন দিয়ে আমার বাইক থেকে
সবাই সাথে থাকেন, ভিডিওটা এনজয় করতে থাকেন।
তাই না?
গ্রামে চাস্তো ভাই জুতা পিন্দা গোসল করবো, গ্রামে চাস্তো ভাই জুতা পিন্দা গোসল করবো।
মোবাইল ভাই কি ফোনের প্রমাণ আছে?
হ্যাঁ, ওই যে ওই ওয়াটারপ্রুফ কেসটা নাও, মোবাইল থেকে ব্যাগে দেখ, ব্যাগেই আছে। আমার ফোনটা আমি ভিতরে রেখে দিছি। আর হচ্ছে এই যে এই ফোনটা দেখে আর কি, এই যে আরাফাতের ফোন, আরাফাতের আর কি আইফোন 11 প্লাস। আরাফাত, তোমার আইফোন অ্যাক্সেসটা নিবা? আইফোন অ্যাক্সেস নিবা না? তাহলে খালি কি আইফোন 11ই? আচ্ছা, ওই যে যুদ্ধ চলতেছে। আরে ধাক্কা দেবে না, ভেঙ্গা ফেলা দরকার বলে। আচ্ছা দাও ধাক্কা। সাড়ে জায়গা থেকে ভিউ গাইস অসাধারণ। আরাফাত, তুমি আমি নিজে যাবো না, তুমি উপর থেকে ভিডিও করো।
আমরা এখন water park এ।
ওকে, রেডি 1 2, এখন সামনে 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 সামনে। রেডি 1 2, দাদা টপা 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 হাতে। রেডি 1 2 3। পানি ঢুকে না, পানি ঢুকে না। I go. Guys, অসাধারণ অসাধারণ গাইস, গাইস পুরাই কড়া মামা, পুরাই এই রোদে গরমে অসাধারণ।
অসাধারণ গরমের মধ্যে সেই ফিল।
এই যে
আবার আমার দাও তারপরে রাজীব কই? আর রাজীব
ভিতরে ঢুকে আছে নাকি?
না না
ওই যে ওই যে।
গাইস, এই যে এই পুলটা আসলে অনেক ঠান্ডা, অনেক। এটা আর কি আর ভালো, গরমে আরো বেশি মজা লাগতেছে। আর এই জাহাজটা অনেক সুন্দর পিক তুলে যায়।
তো তোমার গরম ভালো লাগে তাহলে খাই না দেই।
আচ্ছা ভাই, মূত্র বিসর্জন করছিস নাকি?
এই গরম লাগে তো, এই না গরম
ওটাতে করছি, এটাতে কই না, ওটাতে কই।
ভাই, ও ভাই পানি গরম লাগে ভাই, ভাই পানি গরম লাগে ভাই।
ভাই, সত্যি রাখো, এই না সত্যি
তুই করছস, তুই করছস, তুই করছস।
ভাই, গরম লাগতেছে আমার।
হ্যাঁ মিয়া কিলরাজ।
আর ওদিক
সম্মানিত অতিথিবৃন্দ, যারা এখনো বই ফেলে যায় গিয়েছে এবং কি আশেপাশে আছে এবং কি কর্ণফুলী
আরে ভাই
অলরাইট, আরে চিৎকার দিয়ে পানি দিয়েছে। Let's go. Alright,
তো গাইস এখন আর কি রেস হবে, আরাফাত গেছে, আমি আম্পায়ার, আমি রেস খেলতে পারবো না কেন, আমি সাঁতার পাই না, যারা সাঁতার পারে ওরা রেস খেলবে, আমি গুনবো, ঠিক আছে? ওকে দা, ওকে দা, রেডি 1 2 3। এই আব্দুল হান্নান কোট DLX Adib, Adib YouTube DLX Adib, ছোট ভাই আদিব, ছোট ভাই আদিব, ছোট ভাই Adib, ADIB Adib, সোজা 10টা দিব। এই যে ফ্রি সাবস্ক্রাইবার পাইছে, দেখছেন? Free subscriber. আরে ভাই ছোট আপনারা কিন্তু ভিডিওতে আছেন, ওই ভিডিও ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, আবেগে ভিডিও করি। চশমাটা পরে খলনায়ক খলনায়ক লাগে। ও গাইস এখন ঢেউ ছাড়বে। আমার সব কেমন লাগতেছে? কেমন লাগে? ওই চশমা কিন্তু মারা যাবো, চশমা। তো গাইস আমরা এখন আর কি এই যে সুইমিংটা শেষ করে এখন আমরা খেলে চলে যাব, তারপরে আপনাদের সাথে দেখা করব। খাবার আর কি এখানে এই খাবার, এই যে জায়গাটা পাইছি আমরা খাবার খাওয়ানোর, আপনাদেরকে যদি দেখাই। এই যে যদি খাবারটা খুলি, এটা আপনাদেরকে দেখাই। এই যে খাবারটা দিয়েছে ওনারা, এই যে একটা সিনা মাংস, রাইসটা 160 টাকা, মোটামুটি ভালো। আর একটু দিলে আমি আশা করি যদি একটু গার্ডেন পার্কে যারা ভিডিও যদি দেখেন, আর একটু রাইসটা যদি বাড়ানোর চেষ্টা করেন তাহলে আর একটু ভালো হয়, কেননা 160 টাকা হিসাবে একটু কম হয়ে যায়, তাও খারাপ না খাওয়ার মতো। তো আর কি আমরা খাচ্ছি, আর খায় আপনাকে যদি দেখাই, আপনাকে একটু ট্রাই করে দেখাই। তো ক্যামেরাটা একটু সামনে আনো, খাবার মাংসটা একটু দেখাই আপনাদেরকে। অনেকদিন পর ফুড রিভিউ। রাইসগুলো ঝরঝরাই, একটু খাওয়া দেখাই, বিসমিল্লাহ।
ওনাদের ঝালের পরিমাণটা অনেক কম, যাতে মানুষ আর কি ছোট বাচ্চারাও আসে, অনেক রকম মানুষ আসে, সবাই ঝাল খেতে পারে না। কিন্তু খাবারটা খেয়ে মনে হচ্ছে না ভালোই লাগছে, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, মশলা আর কি ডোনা দিছে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, তাও খারাপ না, টাকা অনুযায়ী ভালোই, একটুখানি পরিমাণটা কম, তাও একটু পরিমাণ যদি একটু বেশি দিলে আর একটু ভালো হতো। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটাকে। আর আমরা খাওয়া দাওয়ার পর সবাই আমরা এখন রাইডগুলো দুইটা রাইড বাকি আছে, এই দুইটা রাইড আমরা উঠবো, তারপরে ইনশাল্লাহ আর কি বাসার দিকে আপনাদেরকে রওনা দিব।
আমরা চলে যাচ্ছি রাইডে উঠবার জন্য। এই water park থেকে বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ হয়েছে, অনেকক্ষণ বসে ছিলাম এখানে, আড্ডা উড্ডা দিলাম, ভালোই লাগলো। এখন যাচ্ছি আর কি ইয়ার দিকে, রাইডের দিকে, যেখানে রাইড আর কি।
তো গাইস এই যে আর কি উঠবো আমরা এখন চরকিতে। এই যে গাইস এখান থেকে আর কি সব পুরো পার্কটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি আবার নিচে চলে আসছি। ওই যে আরাফাত, ওই যে নিচে উপরে আরাফাত গেছে, শান্ত মনে হয় আমারটার উপরে আছে। তুই আইলি না? তোরা দেয় নাই না? আরে তোরা দিল না, না তোরা দেখে অনেক মায়া লাগতেছে শান্ত। এই যে তিনটা টিকিট তিনজনের, এখন আর কি একটা মধ্যে কজন করে? চরকি মনে হয়, কি বুঝি না তো, এটা নাম তো জানি না, এখন জিনিসটা ইন্টারেস্টিং। ভাই একটা মধ্যে কজন করে? একজন। তো অনেক সমস্যা। আমি লালটা।
লালটা
আচ্ছা সমস্যা নেই, শুধু লাল।
শুধু লাল গুলো, শুধু লাল গুলো।
রিস্ক ঠিক আছে বাবা। এই যে গাইস এখান থেকে আর কি সব পুরো পার্কটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি আবার নিচে চলে আসছি। ওই যে আরাফাত, ওই যে নিচে। এই যে এখন আর কি স্টার্ট দেওয়া হয়েছে গাইস।
গাইস স্টার্ট দিয়ে দিয়েছে, এখন আমরা উঠে পড়ছি। বাবা দোল খাওয়াইতেছি তুই করার লেভেলে।
প্রথমে ডোল খাওয়াইবো, পরে না খেলাইবো।
আল্লাহ ভাই, ভাই ফোনটা না পড়ে আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। শান্ত শান্ত জিনিসটা বুঝি, শান্ত ধরি, শান্ত।
ওরে বাবা, ওরে বাবা ভাই আসতে ভাই বিয়া করি নাই ভাই, ভাই জীবন শেষ।
ভাই ভাই একটু আসতে ভাই, ভাই একটু আসতে ভাই।
ওরে ভাই, ভাই
বিয়ে করবি তুই?
ভাই বিয়ে করে নে আগে।
ওই বেটা, ওই বেটা, রিক্সা যাবে, মামা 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 রিক্সা যাবে।
বাবা
ওই বেটা, ওই
এই ভাই রে মারতো কই?
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই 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 আমারটা খুলে গেছে মনে লোক।
ওরে বা আল্লাহ, এই বাবা আল্লাহ আল্লাহ ও
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। এই এই কই উঠলাম?
এই
গাইস, আজকে আমরা আপনাদেরকে আর কি গার্ডেন পার্কটা, রাজাবাড়ি সবকিছু দেখানোর চেষ্টা করেছি, সবকিছুর দাম আর কি, প্রত্যেকটা প্যাকেজ সবকিছু আপনাকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এবং কি সুইমিং এর মধ্যে আর কি ওয়াটার পার্কের মধ্যে যেটা আর কি আমরা মজা করলাম, যতটুকু যা করলাম আর কি আপনার সবকিছু ভিডিওতে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, আমরা এখন বাসা চলে যাচ্ছি। এই গার্ডেন পার্কে অনেকক্ষণ সকাল, আমরা মনে করেন সকাল 8টার সময় বাসা থেকে রওনা দিয়েছিলাম। তো সকাল 8টার সময় রওনা দেওয়ার পর আর কি এখানে এসে 9:30টার মধ্যে পৌঁছেছি। আর 10টার সময় আমরা ঢুকছি, 10টা থেকে আমরা এখানে আর কি 11টা থেকে 3টা পর্যন্ত আর কি ওয়াটার পার্কে সুইমিং করছি, আর হচ্ছে খাওয়া দাওয়া করছি, ওখানেই ছিলাম। প্রায় এখন বাজে কয়টা বাজে দেখো তো, এখন বাজে প্রায় 5:45 বাজে। তো এখন বাসা চলে যাব। তো আজকে ভিডিওতে এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো করে দিবেন। আর দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে নতুন এক জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।